কালকে দেখলাম ইনস্টাতে টুদীপ্ত সরকার কিছু পোস্ট দিয়েছে, মানে মুখ দেখা যাচ্ছে না কিন্তু নর্মালি কিছু ভয়েস আছে তার। তো সেখানে সে বলেছে যে তোমরা দেখতেই পেয়েছো। দেখো, প্রথমত হচ্ছে আমি জানতাম, আমি অনেক আগে থেকেই জানতাম, বা অনেক ভিউয়ার্সও আমার কমেন্টেও এসে লিখেছিল যে এই টুদীপ্তই কিন্তু একদিন টিনুকে পরে কিন্তু ডোবাতে পারে। দেখো, ভুল তো কিছু নয়, কারণ সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ অনেক কিছুই করতে পারছে। সব থেকে বড় কাছের মানুষ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হাজব্যান্ড ওয়াইফকে বিক্রি করছে, আবার এটাও দেখতে গেলে দেখা যায় যে ওয়াইফ হাজব্যান্ডকে বিক্রি করছে। এই ঘটনাগুলো তো আমরা ওয়াইটিতে সোশ্যাল মিডিয়ায় দেখেই আসছি, নতুন কিছু নয়। আর এই তো দুদিনের যুগই ভাতকে বলে অন্ন, মানে পরকীয়া। দেখো, যেখানে মা সন্তানের প্রশ্ন আসে সেখানে পরকীয়ায় কে হে, পরকীয়া কে? আবার সে বলে যে মা সন্তানের মধ্যে যদি আমি বাদ সাধি, মানে বুঝতে পারছো ব্যাপারটা কত দূর জায়গায় পৌঁছেছে, বাদ সাধি। দেখো, এই ছেলেটি যে প্রথম থেকে স্টেবল নয় সেটা তো আমরা জানি। কাল এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে ফোনে গিয়ে এক কথা, পরশু আর এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে গিয়ে এক কথা। কারণ এ যে অনেকগুলো রোল প্লে করছিল সেটা অনেক আগে থেকেই দেখতে পাচ্ছিলাম, শুনতে পাচ্ছিলাম। আমি কখনো ভিডিও করিনি, আমি শুধু দেখছিলাম, সময়ের অপেক্ষা করি এ কবে এর ভোলটা পাল্টাবে। প্রথমে একটা কথা বলি, একটা মা সন্তানের জন্য বহু দূর যেতে পারে। সে সন্তানের বাবা কেন, সন্তানের ঠাকুমা, দাদু, দিদা, দাদু, মামা, মামি, পিসি, পিসো, এসব ফালতু কথা বাদ দাও, এরা কেউ কিচ্ছু না। একটা মা যদি তার নিজের জায়গায় আছে না, তার সন্তানের সঙ্গে মায়ের যদি কোনো কিছু, মানে দেখো পৃথিবীর সব থেকে সুমধুর সম্পর্ক সন্তান আর মায়ের, এটা তোমরা জানো। যে কোনো স্বামীও যদি তার কাছে ব্যাগরা দেয়, সেই স্বামীকেও কিন্তু একটা সেকেন্ডের জন্য সেই মা স্পেয়ার করবে না। কেন? সে সম্পর্ক ভুলে যাবে, সে ভাব ভুলে যাবে যে তার সাথে তার স্বামী স্ত্রীর সম্পর্ক, সে ভুলে যাবে যে সে সন্তানের বাবা, সে জানবে আমার সন্তানকে আগে আমাকে রক্ষা করতে হবে। মানে একটা মাও কিন্তু কালী রূপ ধারণ করে, তোমরা খুব ভালো করে জানো। দশভুজা কালী, মা ছিন্নমস্তা এই রূপ ধারণ করে। তাহলে বুঝতে পারছো এইরকম পরকীয়ার সম্পর্ক। হ্যাঁ গো, পরকীয়ার সম্পর্ক কোনোদিন সেভাবে টেকে? কখনো টেকে না। দেখো, শোনা কথা, টানদীপেরও পরকীয়ার সম্পর্ক ভিডিওর মাধ্যমেই আমি শুনেছি, অনেকের ভিডিও দেখে শুনেছি টানদীপের পরকীয়ার সম্পর্ক কতটা সত্যি কতটা মিথ্যে আমি জানি না, তবে সম্পর্ক বুঝেছি। এগুলো তো আইনি বিচার ব্যবস্থা। টিনু যদি প্রমাণ দিতে পারে তাহলে আইন বিচার করে দেখে নেবে যে টানদীপ কোনো মেয়ের সাথে পরকীয়ায় আছে কিনা, প্রমাণ দেখার পরে। আবার টানদীপ যদি টিনুর নিয়ে প্রমাণ দিতে পারে যে টিনু হচ্ছে পরকীয়ার সাথে যুক্ত বা লিপ্ত ছিল, সেটাও আইন তখন দেখবে। কিন্তু পরকীয়াটা না ম্যাটার করে না। পরকীয়া সম্পর্কের ক্ষেত্রে কাস্টাডি সম্পর্কের আকাশ পাতাল দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। এগুলো নিয়ে কন্ট্রোভার্সি করা যায়, নোংরামি করা যায়, সমাজে কেচ্ছা রটানো যায়, কলঙ্ক লেপে দেওয়া যায় কপালে, কলঙ্কিনী ডাইনি রাক্ষসী বলা যেতে পারে, এবং নিজেদের গায়ে ঝাল মেটানো যেতে পারে এবং মনিটাইজেশন অন করে ভিডিও করে ডলার কামানো যেতে পারে, আর কিচ্ছু না। তুমি যত কথাকে তুলে রাখবে, জিইয়ে রাখবে, তত তুমি টাকা ইনকাম করতে পারবে। দেখতে পাচ্ছ না, স্বামী করছে স্ত্রীকে নিয়ে ইনকাম, অট্টালিকা হয়ে গেল, বাড়ি গাড়ি টাকা পয়সা, কিসের অভাব, সব কিছু হয়ে গেল। তাহলে পরকীয়াকে নিয়ে কি করা যেতে পারে? এইটুকু করা যেতে পারে, এর বাইরে আর কিছু সম্ভব নয়। এটা হচ্ছে একটা কথা। দ্বিতীয় হচ্ছে টুদিপ্ত সরকার কালকে আমি ইনস্টাতে, আমি ভয়েস টয়েস দিচ্ছি না, আমি মুখেই তোমাদের সামনে এক্সপ্রেস করে দিচ্ছি, মানে এক্সপ্লেন করে দিচ্ছি ব্যাপারটা। এক্সপ্লেন করছি এটাই যে টুদীপ্ত বললো কালকে যে আমি তো করছি খোকা নই, আমি নাবালক নই, আমি সাবালক। অবশ্যই তুমি সাবালক, তুমি নিজে স্বীকার করছো তুমি সাবালক, কেউ তোমাকে জোর করে সম্পর্কের মধ্যে আনেনি, তুমি সুযোগ নিয়েছো সম্পর্কের। তুমি যখন জেনেছো যে একটা মেয়ে হাজব্যান্ডের কাছ থেকে অনেক কিছু দিক থেকে প্রত্যাখ্যাত হচ্ছে, মানে প্রত্যাখ্যিত হচ্ছে, মানে প্রত্যাখ্যান পাচ্ছে, সে মেন্টালি হোক ফিজিক্যালি হোক যে কোনো দিক থেকে, একটা নারীর নরম জায়গা, সেই নরম জায়গাটায় তুমি টোপ দিয়েছো, ঘা বসিয়েছো। তুমি জানো লোহা গরম, এই জায়গাটাতেই কোপ দিতে হবে, তাহলে স্ট্যাম্পটা ভালো করে পড়বে, ছাঁচটা ভালো করে পড়ে যাবে। তো সেই জন্য তুমি জেনে শুনে সেই জায়গাটাতে দিয়েছো। তুমি জানতে ওর একটা বাচ্চা আছে, তুমি জেনে বুঝে আগুনে ঝাঁপ দিয়েছো। এবার তুমি নিজেই বলে দিলে তুমি সাবালক, তুমি নাবালক নও, অতএব টিনু তোমাকে টেনে ধরে আনেনি এবং তোমার গলায় ঝুলে থাকেনি। আরেকটা পয়েন্ট হচ্ছে, টিনু আমাদের কিছুদিন আগে বলেছিল যে সে পরকীয়া থেকে বেরিয়ে এসেছে। সুদীপ্ত সরকারের কালকে যে আকাশবাণীটা এলো সেটা থেকে তোমরা শুনতেই পেয়ে গেলে যে সত্যি সত্যিই তারা কিন্তু সম্পর্কের মধ্যে নেই, তারা বেরিয়ে এসেছে। এটা তো একদম 100% কেন 1000% শিওর, বুঝতেই পারছো। আরেকটা কথা হচ্ছে যে শুনলাম কেউ কাউকে থ্রেট দিয়েছে, কেউই একজন টুদীপ্তকে থ্রেট দিয়েছে, যে থ্রেটটাতে ও ভয় পেয়েছে কি মনে হলো? হ্যাঁ, ভয় যদি পেতো তাহলে তো ভয় ভয় নিয়ে কথা বলতো, তো হাসছিল, রীতিমতো হাসতে হাসতে বলছিল হ্যাঁ তোমার দিদিকে নিয়ে, তোমার বোনকে নিয়ে তোমার সাথে জড়িয়েছে, সেটা তুমি কর্ম করেছো সেই জন্য তোমাকে জড়িয়েছে। কারণ কেন না, এটা একটা ধ্রুব সত্যি কথা যে তুমি এক ছেলের মায়ের সঙ্গে তুমি সম্পর্ক রাখতে বাধ্য হয়েছো, এক ছেলের মাকে তুমি বেছে নিয়েছো। তুমি তো জানো যে তার স্বামী আছে, তার এক ছেলে, তাহলে তুমি যদি সেই রকম পরিবারের লোক হতে বা ছেলে হতে, নিশ্চয়ই তোমাকে তার মধ্যে জড়াতো না। পরিষ্কার কথা, তুমি মাঝখান থেকে এসে টিনুকে আবার নতুন করে কলঙ্কিত করবে, সেটা তো কেউ মেনে নেবে না, কারণ তোমাকে দু তারের মধ্যে ঝুলতে সবাই দেখেছে। আজ আমরা খুব ভালো করেই জানি তুমি যে কোনো মুহূর্তে ওই দলে গিয়ে গড়গড় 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 করে করে কিছু ওগলানো কথা, মানে কিছু বোঝানো কথা তুমি উগড়ে দিতেই পারো, তোমাকে কেউ বিশ্বাস করে না। এবার হচ্ছে ব্যাপার, আরও অনেক কিছু ব্যাপার আছে যেগুলো এক্ষুনি বলতে পারবো না, সেগুলো সময় সময় টুদীপ্ত যত কোয়েশ্চেন করবে তত রিপ্লাই আমরা দিতে থাকবো, কারণ এই দিককারের মানুষ কেউ কাঁচা নয়। আর টিনুকে আমরা বলেছি না, আমরা বুক দিয়ে আগলে রাখবো একটা মেয়েকে, কারণ মেয়েটা বহুত কষ্ট পেয়েছে, মেয়েটার চরিত্রকে নিলাম করা হয়েছে, বাজারে বিক্রি করা হয়েছে। একটা মেয়ে স্বামীর তরফ থেকে প্রত্যাখ্যাত, স্বামীর সঙ্গে ভালো সম্পর্ক নয়, সেই সুযোগটা কিন্তু অনেকে নিয়েছে এবং টিনুকে কলঙ্কিনী করার চেষ্টা করা হয়েছে দিনের পর দিন, তাই তো? কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে। এবার বারবার বলছি, তোমরা অনেকে হয়তো বলবে যে মা টিনু তো কাস্টাডি পাবে না, এটা নিয়ে চিন্তা করো না। পরকীয়ার সঙ্গে কাস্টাডি দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। একটা মায়ের সম্পর্ক আলাদা, একটা মা আলাদা, মায়ের মাতৃত্ব আলাদা, মায়ের সন্তানের সঙ্গে টান আলাদা, আর পরকীয়া আলাদা। আর পরকীয়া এরকম সন্তানকে পেতে হলে এরকম মা একটাকে পরকীয়া কেন, হাজারটা পরকীয়াকে বা গলা টিপে শেষ করে দিতে পারে। মানে কি গলা টিপে শেষ মানে কি? মানে নিজের চাওয়া পাওয়াকে গলা টিপে শেষ করে দিতে পারে। ব্যাপারটা হচ্ছে সেটা। কেন না মানুষের একটা চাওয়া পাওয়া একটা লিমিট পর্যন্ত থাকে, সেই লিমিটের বাইরে না সন্তানটাই ম্যাটার করে। তখন আর মায়ের চাওয়া পাওয়াগুলোকে না ওই গলা টিপে শেষই করে দিতে হয়। আমরাও তো মা, আমরা তো জানি যে আমরা হয়তো কোথাও ঘুরতে যেতে ভালোবাসি, কেউ হয়তো খেতে, কেউ হয়তো এখানে যেতে ভালোবাসি, ওখানে যেতে ভালোবাসি। তখন নিজেদের ভালো, নিজেদের পাওয়া, নিজেদের খুশিগুলোকে না আমরা মায়েরা ওই গলা টিপে শেষই করে ফেলি। কেন না সন্তানের পড়াশোনা, সন্তানকে বড় করা, সন্তানকে জীবনে এগিয়ে নিয়ে যাওয়া, সন্তানই তখন আমাদের জীবনে সবথেকে বড় একটা প্রায়োরিটি পায়। তো এবার তোমরা বুঝতে পারছো যে এই যে নোংরামিটা চলছে, এই নোংরামিটা কিন্তু এবার অন্য লেভেলের হতে চলেছে। কারণ হচ্ছে সন্তানের আর মায়ের মধ্যে বাদ সাধা এত সহজ ব্যাপার নয়। আর দ্বিতীয়ত হচ্ছে মুখ খোলার ব্যাপার, ওদিক থেকে মুখ খুলে এদিক থেকেও মানুষ মুখ খুলবে। কারণ একটা জায়গা সে নিজেই স্বীকার করছে যে সে সাবালক, সে নাবালক নয়, সে জেনে বুঝে আগুনে ঝাঁপ দিয়েছে, জেনে বুঝে পচা শামুকে পা কাটতে গেছে। তুমি তো জানো এটা পচা শামুক, তাহলে তুমি পা কাটতে গেছিলে কেন? নিজে থেকে পা কাটতে গেছিলে কেন? তুমি নিজে স্ব ইচ্ছায় গেছো। আজকে তুমি তাকে যদি শোষণ নিপীড়ন করতে থাকো তাহলে কিন্তু আইনি তরফ থেকে তোমাকে উত্তর দিতে হবে। আমরা সাধারণ মানুষ কোনো উত্তর দেব না, আইন তোমাকে প্রশ্ন করবে যে একটা মেয়েকে সোশ্যালি হ্যারাস করার ঘটনা কি হতে পারে। একটা মেয়ের সাথে সম্পর্ক রেখে স্ব ইচ্ছায়, কেউ তোমাকে ঠেলে দেয়নি, টিনু তোমার গলায় ঝুলতে যায়নি, তুমি নরম জায়গা দেখেছো, তুমি ঝোপ বুঝে কোপ মেরেছো। তো সেই অবস্থায় টুদিপ্ত সরকার, তুমি কিন্তু ছাড় পাবে না, তুমি কিন্তু ছাড় পাবে না, তুমি খুব ভালো করেই জানো তুমি ছাড় পাবে না। আমাদের কোনো মানুষের কাছে নয়, অবশ্যই তুমি আইনের কাছে, আইন কারোর কেনা গোলাম নয়, তাই তো? খেলা বদলে দিলে, খেলা পাল্টে দিলে কিচ্ছু হয় না। টিনু কি করছে, কে টিনুর পেছনে আছে, কে টিনুকে মেঘের আড়াল থেকে হেল্প করছে, কারুর বাবার বাবার দূর দূর পর্যন্ত জানতে কোনো দিনই পারবে না, কোনো দিন পারবে না, শত চেষ্টা করলেও। কারণ এই মানুষগুলোকে নোংরা খেলার সামিল হতে হবে, সৎ পথে তারা খেলা করে কোনো দিনও জিততে পারবেন না। দেখতে পাচ্ছ না সঞ্জয় দাকে হাঁটিয়ে দেওয়ার ব্যবস্থা চলছে। আরে ভাই সঞ্জয় দা যদি কোনো মহিলাকে নিয়ে বলে থাকে, সঞ্জয় দার বউও মহিলা, সঞ্জয় দার সন্তানটাও সন্তান, সঞ্জয় দার মাও মহিলা, তার জন্ম পরিচয়টাকে মানুষ মিথ্যে করে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে। সঞ্জয় দার জন্ম পরিচয়টাকে কথায় কথায় সঞ্জয় দার বউকে নিয়ে টানা হয়, কথায় কথায় সঞ্জয় দার সন্তানকে নিয়ে টানা হয়। এই ভিডিওগুলোও কিন্তু প্রত্যেকটা আমাদের কাছে আছে। কে ভিতরে গিয়ে কার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, কে কি বলতে চাইছে, অনেক প্রমাণ, অনেক প্রমাণ, তাই তো? আর সমাজসেবী দিদির কথা ওই ভিডিওটা না হয় আমি পরেই বললাম, আমি না হয় পরেই ওই ভিডিওটা করলাম, ওই ভিডিওটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব, এর পরের ভিডিওটা শেয়ার করব। এইবার এই টুদীপ্তকে নিয়ে দোটানা খেলতে গিয়ে এই টুদীপ্তকে যদি ওই দলের মানুষ ব্যবহার করতে চায়, তখন এই দলের মানুষের তরফ থেকে যদি সত্যি কথা বেরোয়, আর তখন টুদীপ্ত যদি নিজেকে কিছু করে ফেলে, ভয় পেয়ে গিয়ে ভুলবশত যদি কিছু করে ফেলে, সেই ভিডিওটা না এর পরের ভিডিওতে আসছে। সেই প্রশ্নগুলো আমি সমাজসেবী দিদির কাছে প্রশ্নগুলো চাইবো, কারণ টুদীপ্তকেও কিন্তু সত্যি সত্যি তার দিদির সাথে শুইয়ে দেওয়া হয়েছিল। কিছুদিন আগে সমাজসেবক একজন দাদা এসেছিলেন, সেই দাদাকেও কিন্তু টিনুর সাথে শুইয়ে দেওয়া হয়েছিল, তাই না? কারণ ওই দলের মানুষগুলো খুব তাড়াতাড়ি যে কোনো মানুষকে চট করে শুইয়ে দিতে পারে, কারোর সাথে কারোর সাথে, মানে কারোর সঙ্গে না কারোর সঙ্গে শুইয়ে দিতে পারে। তো সেই বিচারটাও না হয় আইনই করবে। তো সমাজসেবী দিদির উদ্দেশ্যে আমারও কিছু প্রশ্ন আছে। তো যদি টুদীপ্তর কিছু ভুলবশত যদি কিছু করে, তাই না? আর টুদীপ্ত যদি এরকম ধরনের কিছু ঘটনা করে, টুদীপ্ত কিন্তু পুলিশ আগে নিয়ে গিয়ে দুম করে জেলের মধ্যে ভরে তালা বন্ধ করে দেবে। <laughs> তো যাই হোক, খেলাটা এবার কিন্তু সত্যি সত্যি জমে উঠেছে। খেলতে চাইলেও না খেলাটা ঠিক হবে না, কেন বলো তো? আবার ঘুরে বিপাকে পড়বে। যদি ওভার চাপে পড়ে, মানে চাপটা যদি ওভার হয়ে যায়, কথায় আছে যে কোনো জিনিসই ওভার ভালো নয়। টুদীপ্তকে নিয়ে খেলতে গিয়ে ওই তরফ থেকে যদি চাপটা ওভার হয়ে যায়, আবার টুদীপ্ত যদি কিছু ভুলবশত কোনো পদক্ষেপ নেয়, কারণ টুদীপ্ত তো সেটা ইনস্টাতে বলেই দিল, তাই না? তো সেই বিষয় ভিডিওটা একটু পরে আসছে। সমাজসেবীকে দিদিকে তো কিছু প্রশ্ন আছে, সমাজসেবী দিদির হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা এই করেঙ্গা, এই ব্যাপারগুলো নিয়ে আমি পরে প্রশ্ন আসছি, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এটা। তো কি বলবো, 10-15 জনের চ্যানেল তো চলে যাবেই, এটা তো খুব ধ্রুব সত্যি কথা। যে বা যারা নোংরামিটা শুরু করেছে, নোংরামির তো একটা শেষ আছে বস, তাই না? নোংরামির একটা শেষ বলে আছে। তো নোংরামির শেষটা কবে হবে তোমরা সেটা দেখতে থাকো খুব ভালো করে, তাই না? খুব তাড়াতাড়ি নোংরামি শেষ হতে চলেছে। সঞ্জয় আর সুতপা যদি একটুখানি এগিয়ে যায়, মানে সঞ্জয় দা আর সুতপা, সরি সঞ্জয় দা আর সুতপা, এরা দুজনকে যদি পুলিশ স্টেশন থেকে ডাক আসে, সত্যি সুতপা আর সঞ্জয় দা ওয়েট করছিল এইটারই, যে কবে আমাদেরকে ডাকবে। একা একা যেতে ভালো লাগে না, আমাদেরকে ডাকুক, বেশ ভালো করে দহরম মহরম করুক আমাদেরকে নিয়ে, তারপর আমরা, ওরা খাতা খুলবে, আমরা হালখাতা খুলবো। এই তো সিম্পল ব্যাপার, পরিষ্কার ব্যাপার। সত্যির তো জয় হবেই হবে, তাই না? যে নোংরা খেলাটা হচ্ছে, একটা টাইম তো নোংরা খেলা শেষ হওয়া দরকার, তাই কি বলো না তোমরা? শেষ হওয়া দরকার না? তো চলো সবাই খুব ভালো থাকো, বুঝতে পারলে? এটা তো আমি হালকা করে একটুখানি বলে গেলাম, খেলা তো আবি শুরু হচ্ছে, কারণ এরা খেলা ছাড়া কিছু জানে না। কাউকে না পেলেও টুদীপ্তকে নিয়ে খেলতে হবে। দেখা যাক টুদীপ্ত কোন দিকে ঘোরে। ও যদি নিজের ভালো বোঝে তাহলে নিজের ঠিক থাকবে, আর যদি নিজের ভালো না বোঝে তাহলে আবার নিজের পায়ে নিজে কুড়ুল মারবে। আমাদের কি আছে, আমরা আবার নিজে নিজে খেলতে জানি না, আমরা আইনকে রেসপেক্ট করি। টিনু যা করবে আইনের তরফ থেকে করবে, পরিষ্কার কথা। ওই যে তুমি নাবালক নও ভাই, তুমি সাবালক, তুমি স্ব ইচ্ছায় করেছো। তো আর বাকি রইল বাদশাদা। মা সন্তানের মধ্যে কারোর বাপের ক্ষমতা নেই বাদশাদার, আবার কোথা থেকে কে চলে এলো রে, আবার বাদশাদার প্রশ্ন আসছে। চলো সবাই খুব ভালো থেকো, খেলতে থাকো, আমরাও দেখতে থাকি।